No, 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 no.
আরে বন্ধু,
ওরে পানি চরিত্র রে, ওরে পানি চরিত্র।
ও বন্ধু,
শীতকালে দেখো বিয়ে করে না।
এবার বিদেন ভাই আর কথা হেতো আইলে না, সময় হয়ে গেছে, খেলতে যাম না আর কতক্ষণ আসরে যান দিয়ে দেছে, তাড়াতাড়ি ফোন দিয়ে আইতো কর। কিরে শীতেইতে না কয়দিন ধরে গোসল করো না, গায়ে গুনে দিয়ে গন্ধ হয়।
কি কয় না গন্ধ আমার গায়ে গোনায় না, দেখেন গায়ে গন্ধ হয় দিয়ে ওর গায়ে গোনায়। হুম, কয়দিন হয়েছে বেটা গোসল করো না? হুম,
এবার কি কো কি গন্ধ হয়? আমি তো নাই ঠিক আছে, কিন্তু সেম তোমার সে দৈনিক একটু সেম মারিয়ে মানে গন্ধ কি বুঝলাম না। তাই আমার গায়ে না দেখবো না, দেখবি তোমার কেন গায়ে হ্যাঁ
আর না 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 না, তোর গায়ে গুনি যায়, তুই ভালো মতো দেখ।
না না আমি তো নাই ভাই, আমি নাই না নাই কিন্তু সেম তো দৈনিক দেখবো।
হুম হুম,
ওই দেখো না, ওই আইতেছে, ওই দিন মারিয়া এবার আইতেছে। বাপ দেখ এবার গন্ধ হয় কমিতে দেখ তো।
এবারে ল খেলতে যাবো, ল ল মাইরে ল খেলতে যাবো।
আর আমরা খেলা রাখ পরে কয় মাস হচ্ছে গোসল করো না?
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
গোসল করে নিতে তো দুই মেরে
এই লেগে গায়ে গুনে এত গন্ধ হয়। তুই খেলবি পরে ভাই, আগে ল তোর গোসল করাই নাই, না হলে খেলার।
আরে আমি গোসল করবো না,
বন্ধু বন্ধু গোসল করাইতে হইবে, গোসল করাইতে হইবে, না লাগ যামু না।
হ্যাঁ গোসল করবো
আরে বেটা
বন্ধু গোসল করাইতে হইবে।
না, আমি গোসল
হুম হুম, আমি তো হুম
আরে হন বেড়া, খেলার মাঠে যদি তোরে লইয়ে যায় দর্শকও তোরে ছাড়া থাকবে না, ওই যে গন্ধ হয় লাগে তোরে গোসল করাইয়ে লই, কত ওরে ল তো আগে ওরে গোসল করাইয়ে লই।
বন্ধুর গোসল। হুম হুম হুম,
ভাই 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 আমি গোসলের ভয় পাই, ব্যাপকভাবে ভয় পাই ভাই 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 না ভাই ভাই আমি ব্যাপকভাবে ভয় পাই ভাই ভাই ভাই
আরে তুই চিন্তা করিস না, তোরে হন আমার কথা, আমার আমার কথা হন বেড়া, তোর বিকল্প ভাবে আজ গোসল করামু, তুই কোন টেনশন করিস না, তারপর তোর গোসল করাই ছাড়তে হবে। বেড়া ওনি লই আয়,
ভাই ভাই আমি ভয় পাই ভাই ভাই ভাই।
লইয়া দি
আই দি লই আয়।
তোমরা। হ্যাঁ হ্যাঁ, বড় সাপ দিদি। হ্যাঁ খাইছে তো।
আল্লাহ জানি কতদিন
হ্যাঁ সাবধান আছি ভাই।
হুম,
কতদিন গোসল করে না। আরে ব ব ব ব ব কাহানি একটু ব ব ঠিক আছে ব।
দেন দি দেন দি।
ধরো ওরে ধরো।
No, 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 no.
ওরে বাবা গো,
তোমার হুইলের গুড়ি মিয়া, হুইলের গুড়ি মিয়া, গেরাম যাইবে না আবার।
না বিধান কতদিন এসে গোসল করো না? ওহো ওহো, আরে গোসা ডল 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 নাতালো একটু নাতালো।
এত মস্ত পানি দিতে মানুষ পানি তোরে আর পানি দিয়ে লই।
No, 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 no.
সাবানটা দেন দি।
এই দেখো পানি দে। আল্লাহ রে,
No, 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 no.
ও
কই দেন তরতরি পেন দেন।
আমাকে কি গেল কি?
ওই চাই তো ওই চাই তো ওই চাই
তোরে কেমন তোরে কেমন আরে আল্লাহ, এটা যদি গোসল করাই ঠেলা মারে লই যাবো, এ কোনো কাম হইলে আগে মধ্যে বন্ধু হয় পাগল গোসল করে না, তোরাও গোসল করিস ঠিক মতো।
হুম হুম যা করার করছি, উচিত শিক্ষা দিছি।
আমার না হয়েছে কচু, না হয়েছে পলিথিন, আমি তো দিতেই নেই। আবার ভালো হ্যাঁ, আমি ইয়ন যাই।
বন্ধু নদী আমি দেখলে পানির কি অবস্থা,
ও বন্ধু দেই বেল তো শেষ হয়ে গেছে, গোসল করা লাগে। ল দেই দি বন্ধু
নদী কি হয়েছে?
আইছি তো গোসল করতে, বোর পেয়ারায় পড়ে আই নাই না তো অনেক দিন হয়েছে, কারণ বোর পেয়ারায় পড়ে আইলাম, তাই লও দি দেহি।
বন্ধু আগে তো আইছি গোসল করতে, গেলবার শীতে কিন্তু আমি একবারও গোসল করিনি, এবারও কিন্তু আড়াই মাস দুই মাস হয়ে গেছে শীতে আইছি, আমি কিন্তু একবারও গোসল করিনি। কোন কিনলে গেছে বোর পেয়ারায় বোর গিয়া গোসল না করে পারি না, এলে গোসল করতে আইছি।
আরে বন্ধু আমি তো এই বোর পেয়ারায় পড়ে আই পড়ছি গোসল করতে, দেন না কি কি স্টাইলে আইছি গোসল করতে। আজ শীত লাগবে না গায়ে, যে গায়ে দিছি বন্ধু, আজ না আইলে কোন শীত লাগবে না বন্ধু।
ওরে বন্ধু এই কথা আমি তোর গায়ে দিছি বন্ধু, বিকল্প পদ্ধতিতে গায়ে দিছি আসবো, আমি শীতই লাগবো।
বন্ধু
তা খারাপ দিক তুই, আমি দেখলে পানিটার কি চরিত্র, পানিতে তো আবার শীতকালে চরিত্র পাল্টায়, তা রাখ আমি দেখলে পানির কি অবস্থা।
আমি একটু যাই বন্ধু, কি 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 অবস্থা বন্ধু।
শীতকালে তো পানির চরিত্র পাল্টায়। ওরে মা,
বন্ধু কি হয়েছে?
পানির চরিত্র ভালো না।
এই দেহে দিয়ে একটু আমি হাত দিয়া।
হ্যাঁ
ও ও ও বন্ধু, এ কি হাসু তো বন্ধু?
হ্যাঁ বন্ধু চরিত্র ভালো না,
ওরে বন্ধু পানি তো হাসু, তুমি যা কইছো বন্ধু সত্যি। ও বাবা ও বাবা বন্ধু কাম হয়েছে বন্ধু, পানি আসলে তোর একটু ভালো না।
পানিতে ডুবতে চাইবে।
এই কথা
হয় এই চরিত্র তো ঠান্ডা, তা বন্ধু তুই আগে ডুব দে, আমার কাছে ভয় ভয় লাগে। দে বন্ধু আগে ডুব দে।
আমি আমি আগে ডুব দেবো দেখি দি।
হ্যাঁ বন্ধু দে।
ও বাবা, ও ও বাবা,
No, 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 no.
বন্ধু এত বাহাদুরি দিয়ে আইলি যে আমি এককালে পারি, সাধারণ ডুব দিয়া হেয়ে উঠতে পারো না, আমার ধরা লাগে।
আরে বেড়া, তুই তো ডুব দেও না, তা তুই বুঝবি কি? ডুব দিয়ে না তাই বুঝবি। হ্যাঁ দেখবি, হ্যাঁ ডুব দে হ্যাঁ বুঝবি, তুই আর কি বুঝবি?
হুম দেখ মানে, হ্যাঁ দেখ মানে, হ্যাঁ বহুত অন্য গেছে। বাহ বাহ, আমাকে তুই বাহ, আমাকে ডুব দিয়া আই গয়া। আর কিছু হয় নাই, দেখছো কিছু হয় নাই। না তুই হেলে আমার শীতটা লাগে নাই, পানি গায়ে লাগে নাই, তাই আমি আই একটা কম্বল গায়ে দিয়ে আই, তুই এনে বহ।
আরে তুই আয় আয়, বুঝবি হ্যাঁ, কম্বল গায়ে দিয়ে আয়, তুই উঠতে পারবি না, তুই তো আমারে ভেটকালি না, দেখবি হ্যাঁ তুই পর পানিতে, তাই উঠতে পারবি না তুইও। আয় আয়।
দেখু আজগো শীত বড় নামি বড় না আমার কম্বল বড়। কি বন্ধু ব্যক্তি দর্শকা, এ দেখছো মুই কি গাই দিছি কম্বল, শীতে বাহেও পারবে না। গেলবার তো নাই নেই আড়াই মাস তিন মাস শীতে, এবার তো নাইতেছি অন্য পদ্ধতিতে। দেখছো এই
হ্যাঁ বন্ধু, কম্বল গায়ে দিয়ে তো আইসো বন্ধু, ডুব দিয়ে দেখ কেমন মজা। আমারে কইছো না বন্ধু, তুই এখন একটা ডুব দে, তুই ডুব দিয়ে দেখ কত চাইলে কত দান। যা বন্ধু,
হইছে বন্ধু হইছে, দেখছি বহুত পারছো তুই। এই দেখছো মুই কি গাই দিছি কম্বল, পানি টুপ কম্বল। এখন আমি পানির নামু, দেখ মুই পানিতে কি করে আমারে।
তাই যাও নামবা তো, আমি একটু পড়ছি লই, যদি আবার ডুব তলাই মলাইয়া যায় আজ বসবে এনে মজাটা। যাও বন্ধু যাও, আমিও বইছি বন্ধু, দেখবো।
তুই বহ।
খাইছে তো। ওরে বন্ধু, ওরে বন্ধু, ওরে বন্ধু, আরে বন্ধু,
ওরে পানি চরিত্র রে, ওরে পানি চরিত্র, শীতকালে দেখো বিয়ে করে না।
ও বন্ধু, আমারে কইছিল না কেমন বুঝছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বুঝি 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 বন্ধু বুঝি, আমার কেমন করে আমি কেমন করে শেষ।
দিয়া হইছো। আরে ঠিক করে বন্ধুর আল্লাহ, এ কি খাইছে আমার বন্ধু, কি অবস্থা?
শীত আসবে যাবে, তাই বলে যে গোসল করব না, এটা কিন্তু হবে না। গোসল হলো পবিত্রতা অর্জনের একটি মাধ্যম, তাই সকলের গোসল করা উচিত।